হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। আমি Suman, Z S tech Bangla YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা, গত ভিডিওতে আমি দেখিয়েছিলাম একটি অ্যাপসের মাধ্যমে কিভাবে মাত্র চৌত্রিশ পয়সা পার মিনিটে কথা বলবেন রাত দিন চব্বিশ ঘন্টা বাংলাদেশের যে কোনো অপারেটরে এবং যে কোনো নাম্বারে এবং বিদেশেও সাশ্রয়ী কল রেটে কথা বলার জন্য সেই ভিডিওটি আমি তৈরি করেছিলাম। তো সেই অ্যাপসে কিভাবে recharge করবেন আপনার বিকাশ এবং রকেট থেকে, সেই পদ্ধতিটাই আমি আজকে আপনাদেরকে দেখাবো। তো ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্টস দিয়ে আমাকে উৎসাহিত করবেন।
Press the bell icon on the YouTube app and never miss another update.
বন্ধুরা, প্রথমে চলে যাচ্ছি আমাদের brilliant সেই অ্যাপসে। brilliant অ্যাপসে যাওয়ার পরে এখানে সেটিংস, এই যে সেটিংস অপশনে যাবেন। যাওয়ার পরে এখানে এই যে মাই ব্যালেন্সে ক্লিক করবেন। মাই ব্যালেন্সে ক্লিক করার পরে এই যে এখানে অ্যাড ব্যালেন্স লেখা আছে, অ্যাড ব্যালেন্সে ক্লিক করবেন। অ্যাড ব্যালেন্সে ক্লিক ক্লিক করার পরে এখানে আপনি এখানে টাকা দিবেন, কত টাকা recharge করতে চান। যেমন আমি বিশ টাকা recharge করব, বিশ টাকা দিচ্ছি। দেওয়ার পরে এখানে দেখুন পেমেন্ট মেথড দেওয়া আছে বিকাশ, রকেট, ডিবিবিএল, আর মানে আপনি যেখান থেকে করতে চান। তো আমরা প্রথমে বিকাশ থেকে recharge করব। তো এখানে যে বিকাশ মার্চেন্ট নাম্বার, অ্যামাউন্ট, টাকা, রেফারেন্স নাম্বার, এখানে এই এই নাম্বারটা আপনার বিকাশ মার্চেন্ট নাম্বারটা আপনারা একটু কষ্ট করে লিখে রাখবেন। আচ্ছা, এরপরে এখান থেকে মিনিমাইজ করে চলে যাবেন। চলে গিয়ে ফোনের ডায়াল প্যাডে গিয়ে বিকাশের মেনু টাইপ করবেন। এই যে বিকাশের মেনু পিন হচ্ছে star two four seven hash দিয়ে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানেও দেখুন পেমেন্ট নামে চার নাম্বার অপশনটাতে চার নাম্বার এখানে দিয়ে সেন্ড দিবেন। তারপরে এই যে মার্চেন্ট নাম্বারটা, ওই যে নাম্বারটা আপনি লিখে রাখছেন এই নাম্বারটা দিবেন।
তারপর সেন্ড। তারপরে অ্যামাউন্ট, ওই যে ওখানে বিশ টাকা অ্যামাউন্ট দিয়েছিলেন, এই বিশ টাকা অ্যামাউন্ট দিয়ে দিবেন। তারপর রেফারেন্স নাম্বার হচ্ছে আপনার যে একটা রেফারেন্স নাম্বার আছে সেটা আপনি দিয়ে দিবেন। ধরুন আমি ওয়ান দিচ্ছি বা টু দিচ্ছি। এখানে কাউন্টার কোড ওয়ান দিবেন, ওখানে ওয়ান দেওয়া ছিল সে ওয়ান দিবেন। এন্টার মেনু পিন দিবেন এখানে। দেখুন বন্ধুরা, এই যে পেমেন্ট টাকা বিশ, এই নাম্বারে সাকসেসফুল এত, ব্যালেন্স এত। এই যে ট্রানজেকশন আইডি, দেখুন নিচে একটা ট্রানজেকশন আইডি আছে, এই ট্রানজেকশন আইডিটা একটু কষ্ট করে লিখে রাখবেন। এই যে ট্রানজেকশন আইডিটা লিখে রাখবেন seven J S O H F O T O A, এটা হচ্ছে ট্রানজেকশন আইডি। এখন এটাকে মিনিমাইজ করে আবার আমরা ব্রিলিয়ান্টে যাব। এই যে ব্রিলিয়ান্টের এই পেজটা আবার যাবেন, গিয়ে এখানে যে এন্টার ট্রানজেকশন আইডি, এই ট্রানজেকশন আইডিটা যেটা এখন লিখিয়ে রেখেছিলাম আমরা সেটা দিব সেভেন জে টি এ, তারপর সাবমিট। তো বন্ধুরা দেখুন, এই যে আমার recharge হয়ে গেছে গা, brilliant অ্যাকাউন্ট রিফিল টাকা বিশ, পেমেন্ট আইডি এত। তো দেখুন আগে আমার ছিল পনেরো টাকা এত পয়সা, এখন আপনার পঁয়ত্রিশ টাকা ব্যালেন্সে যোগ হয়েছে। তো এটা ছিল বিকাশে recharge করার পদ্ধতি। তো টিউটোরিয়ালটি বড় হয়ে যাওয়ার কারণে আমি রকেট রকেটে রিচার্জের পদ্ধতিটা এখন দেখাতে পারছি না। আপনাদেরকে পরবর্তীতে আরেকটি ভিডিও করে আপনাদের রকেট রিচার্জের পদ্ধতিটা দেখে নেব। তো ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক দিবেন এবং কমেন্টস করবেন, যদি কোনো উপদেশ থাকে আপনাদের, এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো ভালো থাকুন বন্ধুরা, আজ এই পর্যন্তই। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এবং আপনাদের যদি কোনো অভিমত থাকে, কোনো ভিডিও তৈরি করার মতো কোনো উপদেশ থাকে, আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমি আপনাদের সেই অনুযায়ী সেভাবে ভিডিও তৈরি করব। তো ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
Young ones, but we live for it, we die for it.
We live for forever. Say you're only young once, young once, but we live for, we live for, we live for.